তোমাকে তো আজকে রাজরানীর মতো লাগতেছে।
রাজরানী হইতে হইলে ভরি ভরি গয়নাগাটি পড়তে হয়, আমার তো কিচ্ছুই নাই।
আমার তো সামর্থ্য নাই তোমার ভরি ভরি গয়নাগাটি কিনা দেওয়া, তুমি তো জানো।
তুমি মন খারাপ করো না, চলো আজকে আমি তোমারে দেখাবো কিভাবে না কিনা ইচ্ছে মতন গয়নাগাটি পইরা ছবি, রিলস, ভিডিও করা যায়। পরে না আমি এগুলো পোস্ট করবো, হাজার হাজার লাইক, কমেন্ট, ভিউ আসবো, মানুষ বুঝবে না এটি যে আমার না। চলো।
এটাও কি সম্ভব?
আরে সম্ভব, সবই সম্ভব, চলো চলো। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আচ্ছা, আমার অ্যানিভার্সারি, হ্যাঁ, এই উপলক্ষে আপনাদের ভারী ভারী এক্সক্লুসিভ কিছু জুয়েলারি দেখান, একটু হেভি ওয়েটের মধ্যে দেখান, আর অবশ্যই আনকমন ডিজাইন দেখাতে হবে।
ঠিক আছে, জি, আমার দোকানে সব থেকে সেরা যে সেটটা আছে, ঠিক আছে, আমি আপনাকে দেখাই।
ওয়াও,
দেখেন আপনি একটু প্রত্যেকটা সেট আমি দেখাচ্ছি আপনাকে, আপনি একটু এটা হচ্ছে 21 ক্যারেটের ভিতরে আছে।
অনেক বেশি সুন্দর। এটা কত ক্যারেটের? ওজনটা বলা যাবে?
হ্যাঁ, ওজনটা বলা যাবে, একটু ওয়েট করতে হবে।
ওকে,
এটা 74 10।
রাহান সুন্দর না অনেক? এটার
হ্যাঁ, অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার 6 ভরি 6 আনা।
নাম কি জানো? এটা 6 ভরি 6 আনা।
এই যে এটা, এই সেটটা 6 ভরি 6 আনা আছে। আর উপরে যদি আপনি এরকম একটা কণ্ঠহার দেখতে চান, সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার 4 ভরি।
ভাইয়া, এটার নাম তো হাবিবি, তাই না ভাইয়া?
হ্যাঁ, হাবিবি সেট, দুবাই হাবিবি সেট।
ভাইয়া, এটা ওজন কতটুকু?
নিচেরটা হচ্ছে আপনার 6 ভরি 6 আনা, উপরেটা হচ্ছে 4 ভরি। এটা হচ্ছে একদম নিউ অ্যারাইভাল আমাদের, নতুন যে একটা হাবিবি সেট আছে না, অনেক আপু অনেকে সেটগুলো থাকে যে এই পাতগুলো অনেক হালকা থাকে, আমাদের যে পাতগুলো আছে এগুলো অনেক হেভি হয়, ঠিক আছে, এগুলো আপনি সহজে নষ্ট করতে বেশি হচ্ছে।
জি ভাইয়া, আমি তো দেখি ভিডিওতে অনেকে পরে হাবিবি, তার মানে এগুলা পরার কোনো চান্স নেই। ওয়েট বেশি হয়ে যাচ্ছে, একটু লাইট ওয়েটের মধ্যে দেখান।
জি জি আপু, লাইট ওয়েটে দেখাচ্ছি।
আমাকে কয়েকটা কালেকশন দেখাবেন।
জি আপু, আমাদের যে কালেকশনগুলো আছে আমি আপনাকে সবই দেখাচ্ছি। এই দেখেন, এগুলো সব নতুন নতুন ডিজাইন।
আচ্ছা
রিপন ভাই, সেটগুলো দিন তো আমাদের। হ্যাঁ, এগুলো লাইট ওয়েটের মোটামুটি আছে।
ভাই, এটা কি লাইট ওয়েট?
এই যে এগুলো, এটা একটু হেভি ওয়েটের ভিতরে আপু, এটা
এটা কতটুকু?
হাবিবির একটু পাতলা যেটা দেন, এটা দেন রিপন ভাই, দেন এটা দেন।
হচ্ছে আপনার 60 ভরি। এই যে আমি আমাদের যে লাইট ওয়েটগুলো আছে সব দেখাই।
ভাইয়া, এটা তো অনেক শখ কেনার কারণ হচ্ছে এটা কিন্তু রাহান, এই হাবিবি সেট কিন্তু এখন অনেক বেশি ফেমাস, বুঝছো, সবাই পরে।
এটা 2 ভরিতে অনলি আপু। এটা হচ্ছে আমাদের এই যে কিছু নতুন ডিজাইন আসছে, আপনি একটু দেখেন এই সেটটা ডিজাইন আমাদের। হ্যাঁ, এছাড়া এখানে একটা যে দেখেন বাটারফ্লাই ডিজাইন আছে, একদম নিউ ডিজাইন।
ওয়াও, আচ্ছা হ্যাঁ, এটা অনেক ভিডিওতে দেখছি আমি পরে। তারপর হচ্ছে এটা, এটাও অনেক সুন্দর।
এটা আছে আপনার
কোনটা এটা?
জি,
এটা আছে দুই ভরি,
2 ভরি,
2 ভরিতে।
দুই ভরি। এই যে এটা হচ্ছে সবচেয়ে বড়।
2 ভরির এটা বোঝা যায় না, অনেক সুন্দর একটা সেট, তাই না?
আমরা আপু লাইট ওয়েট নিয়ে একটু বেশি কাজ করি, যার জন্য আপনার ওয়েটগুলো মনে
এটা একটু দেখেন আপু, এটা অনেক হেভি একটা।
এটা লাইট ওয়েটের মধ্যে।
হয় লাইট ওয়েটের ভিতরে কিছু এটা 2 ভরি এরকম হবে আমাদের প্রত্যেকটা ডিজাইনই।
এটা কতটুকু? অনেক অনেক সুন্দর, কিন্তু অনেক বেশি লাইট ওয়েট মনে হচ্ছে আমার কাছে।
এরপর
কিন্তু এটা যে পাতলা বোঝা যাচ্ছে না, দেখে অনেক হেভি লাগছে।
হেভি মনে হয় না, কিন্তু
সেটটাও অনেক সুন্দর।
প্রত্যেকটা আপনার ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন। আমি যদি আপনাকে সাজিয়ে দিই আমার পুরো দোকানটা স্লট বন্ধ হয়ে যাবে এখানে। এই দেখেন, এখানে আরো কালেকশন আছে।
ভাইয়া, আমি এর আগে যে গয়নাটা পরেছিলাম এটার মধ্যে এটা লাইট ওয়েটের মধ্যে, তাই না?
এটা লাইট ওয়েটের ভিতরে, এটা হচ্ছে আপনার 22 ক্যারেটের ভিতরে।
এই যে সেটা পরে আছে।
হ্যাঁ, 3 ভরিতে একটা আছে, 3 ভরি এটা।
22 ক্যারেট। এটার ওজন কতটুকু? 3 ভরি।
কালারটা
এরপর হচ্ছে এখানে যে একটা ডিজাইন আছে, সেটা বাটারফ্লাই, আর একটা ফ্লোরালের ডিজাইন আছে।
আমার কাছে তো মনে হচ্ছে এই চেইনটাই 3 ভরি হবে। এটা বাটারফ্লাই,
এই ডিজাইনগুলো আপনি দেখতে পারেন, ঠিক আছে।
অনেক সুন্দর।
এটা ফাস্টিং এর
কেমন সেটটা?
অনেক সুন্দর।
এটা কিন্তু একদম কম ওয়েটের মধ্যে, বুঝছো? এটা এটা মনে হয় ভালো লাগতেছে না, না ভাইয়া?
হুম।
অন্য একটা দেখান না।
আমাদের কাছে আরো প্রচুর পরিমাণে স্টক আছে, আপনি সারাদিন ভরেও যদি ট্রায়াল দিতে চান তারপরেও কিন্তু আমাদের ডিজাইন শেষ হবে না। দেখেন এটা কিন্তু হেভি এক্সক্লুসিভ একটা ডিজাইন, খুবই সুন্দর।
অনেক সুন্দর।
এগুলোর
এটা তো অনেক সুন্দর লাগতাছে।
এটা কেমন রাহান?
সাথে কানের দুল।
এটা কিন্তু একটা কমপ্লিট সেট হয়ে গেল।
হ্যাঁ।
এখন হাত চুড়ি লাগে ভাইয়া, আমি এখন চুড়ি দেখবো, চুড়ি আর ফিঙ্গার রিং।
আপু এই এগুলো সব লাইট ওজন আপু।
চুড়ির কালেকশন একটু লাইট ওয়েটের মধ্যে দেখান ভাইয়া।
আমাদের প্রত্যেকটা চুড়ি হচ্ছে লাইট প্লাস পাপড়ি জুয়েলার্স হচ্ছে সবার জন্য স্বর্ণ, কারণ অন্যান্য দোকানে যতটুকু পাবে তার থেকে কম ওজন আমাদের এখানে পাবেন।
ওয়াও, এই চুড়িটা অনেক সুন্দর, কি বলো?
হ্যাঁ, এগুলো হচ্ছে মণিপুরি।
হ্যাঁ, অনেক সুন্দর।
অনেক সুন্দর,
যখন রডে রডে ঝালা দেয় তখন মাঝখানে ঠিক আছে।
অনেক সুন্দর চুড়িগুলো ভাই। এটা লাইট ওয়েট তো?
ওই হাতটা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই লাইট ওয়েট
দেখে তো মনে হচ্ছে না লাইট ওয়েট ভাইয়া। এখানে কতটুকু আছে?
আপু। যে ওটা 2 ভরি।
দুই ভরি। দুই ভরির মধ্যে দুইটা, একটা এক ভরি করে।
হুম, একটা এক ভরি।
অনেক সুন্দর।
কত সময় কিনছে?
ওয়াও, এগুলোও অনেক সুন্দর রাহান।
2012 থেকে পর্যন্ত কিন্তু সমাধান হবে, তখন সিস্টেমই ছিল বাংলাদেশের এটা।
হুম।
এগুলো কত ক্যারেটের মধ্যে ভাইয়া?
এগুলো সব 22 ক্যারেট আপু, 22 দুবাই।
22 ক্যারেটের মধ্যে।
অসম্ভব না, অসম্ভব।
দুবাই। এই চুড়িটাও অনেক সুন্দর।
তখন রেটই ছিল দুইটা, একটা দেশি একটা বিদেশি।
আচ্ছা, এই যে দেখো একদম ইউনিক কালেকশনের মধ্যে, অনেক বেশি।
আমি তর্কে যেতে পারবো না আপনি, আমারটা আমি তর্কে আমি যাবো না।
এই যে এই চুড়িগুলো
এখানে কতটুকু আছে ভাইয়া?
2 ভরি, এক পিস এক ভরি।
এক পিস এক ভরির মধ্যে।
দেখেন বের করে দিচ্ছি আপু।
চুড়িতে তো স্বর্ণ লাগে বেশি ভাইয়া।
হ্যাঁ, চুড়িটা সম্পূর্ণটা সলিড তো আপু, এটা এক একটা এক পিস এক ভরি করে থাকলে আপনি রাফলি ব্যবহার করতে পারবেন।
বাংলাদেশ শুরু হয়েছে বাংলাদেশে 2008 থেকে। বাংলাদেশের সর্বপ্রথম প্রচার হয়েছে 2013।
স্টোন ওয়ার্ক করা এখানে।
এই রিংটা সুন্দর।
হ্যাঁ, এটাও দেখতে পারেন। এটা মনে হয় যে আপনার স্টোন বসানো, কিন্তু না, এটা হচ্ছে আপনার রেডিয়াম রোজ গোল্ড কালার এখানে।
ওয়াও, এই ফিঙ্গারিংটা অনেক সুন্দর, দেখো।
হ্যাঁ।
এখানে আরো অনেক ধরনের ডিজাইন আছে, একটা ড্যান্সিং ফিঙ্গারিং আছে আমাদের, খুবই সুন্দর ডিজাইনটা।
এখানে আছে আরো
এছাড়াও এখানে স্টোনের এগুলো দেখেন, এখানে প্রচুর কালেকশন আছে আমাদের। 2 আনা।
অনেক সুন্দর। আমি স্প্রিং করে, স্প্রিং করে।
এটা কিন্তু একদম স্প্রিং আংটি, স্প্রিং
এটা কত ক্যারেটের মধ্যে ভাইয়া?
22 ক্যারেট, 22 ক্যারেট।
22 ক্যারেটের মধ্যে। এই রিংটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছে, 22 ক্যারেটের মধ্যে। তো আমি কিন্তু ফুল একটা বিয়ের সেট সম্পূর্ণ করে ফেললাম। এত এত কালেকশন কিনবো নাকি দেখবো?
সেম কালেকশনটা, এই দুটো ট্রে একটু নামাই দেন,
চেইন কালেকশনটা দেখি একটু। না,
হুম।
মপচেন, এটা আমি দেখাইতেছি, মপচেনটা নামাই,
এই চেনটা অনেক সুন্দর।
হ্যাঁ, দেখাবো।
ওয়াও,
নামাই মপচেনটা নামাই দেন, আমি গোল্ড এখন
দেখছো কত সুন্দর কালেকশন। এই চেনটা অনেক সুন্দর।
দেখেন, ওটা নামান। আপনি এটা ধরতে পারবেন, আপনারটা ধরেন।
জাহান তুমি দেখো এই চেনগুলো না, এই মপ চেনগুলো অনেক বেশি ফেমাস, মানে ভাইরাল। এই মপ চেনগুলো তো অনেক ভাইরাল ভাইয়া,
জি ভাইয়া, এগুলো অনেক ভাইরাল এবং সবচেয়ে মপচেনের লাইট ওয়েট প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
লাইট ওয়েটের মধ্যে। আমি একটু এটার ওজনটা জানবো ভাইয়া, একটু এটার ওজনটা একটু দেখেন তো।
এটার ওজন হচ্ছে 1.75 ভরি।
1.75 ভরি। অনেক সুন্দর।
এই যে এখানে সিম্পল চেইনগুলো। চুড়ি ভালো না লাগলে এখানে ব্যাঙ্গেলের কালেকশন অনেক সুন্দর সুন্দর, এই যে অনেক সুন্দর। এই যে দেখো এটা স্প্রিং এর মধ্যে অনেক বেশি সুন্দর। দেখো এটা কি সুন্দর একটা, অনেক সুন্দর।
ঠিক আছে।
আচ্ছা আমরা একটু চেইনগুলো দেখি। আচ্ছা ভাইয়া একটু আমাকে একটু পার্সের দেখাবেন, পার্সের দেখি। ওয়াও, অনেক সুন্দর। এই যে এখানে চেইন, হিউজ কালেকশন, ইয়াররিং অনেক সুন্দর। যাদের বাজেট নেই তারা জাস্ট এক জোড়া কানের দুল পরলে বিয়ে কমপ্লিট। অনেক সুন্দর, অনেক সুন্দর। ভাই আমাকে একটু ঝুমকা দেখাবেন? ঝুমকা হচ্ছে মেয়েদের উইকনেস। অনেক সুন্দর ঝুমকাগুলো। ঠিক আছে রাখো। আসলে বাজেটটা অত না ভাইয়া, আমি সিম্পল কিছু একটা নিব।
থাক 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 থাক, তুমি খুলো না।
কেন?
মনে করো তোমাকে এটা গিফট করলাম ইউনিভার্সিটি হিসেবে।
সত্যি সত্যি কিনে দিবা?
হ্যাঁ, তোমার মন খারাপ হয়ে গেছে তাই। হ্যাঁ।
Thank you so much. আচ্ছা ঠিক আছে, তাহলে কিনে দিবা ভাইয়া। এটার সঙ্গে ইয়ারিং গুলো দিয়ে, ইয়ারিং দিবা না?
দাও।
আচ্ছা
আপনার হাতটা কিন্তু একদমই অসম্পূর্ণ লাগছে।
ভাই আমার বাজেট নেই ভাইয়া।
আপনি চাইলে কিন্তু আপনার বাজেট ফ্রেন্ডলি আমি এক জোড়া চুড়ি আমি আপনাকে দিতে পারি। আমার কাছে কম হবে না, কিন্তু আমার কাছে কি আছে জাদুর বাক্স আমি আপনাকে দেখাচ্ছি, একটু দেখেন।
ভাইয়া চুড়ির ওজন তো কম হয় না ভাইয়া।
এই যে এখানে দেখেন, এই চুড়িগুলো কিন্তু ওইটার চাইতে আরো অনেক হ্যাভি।
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর
আপনি চাইলে এগুলো আমার কাছে মাত্র 3 আনাতে আছে, 3 আনা ব্রঞ্চের চুড়ি।
ভাইয়া। এগুলো তো ওগুলোর চাইতে মোটা বেশি ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে ব্রঞ্চের উপরে করা।
ও
3 আনাতে এটার প্রাইস পড়বে অনলি ফর 42,000 টাকা, মাত্র 42,000 টাকা।
কি বলেন, মাত্র
মাত্র
হ্যাঁ, 42,000 টাকায় আপনি এখান থেকে যে কোনোটা পছন্দ করে কিন্তু নিতে পারবেন।
42,000 দিবা?
দিবনি মানে যাও, এটা তোমাকে দিলাম বেশি
এক জোড়া নিলে
তাহলে অ্যানিভার্সারি উপলক্ষে আমার মানে ফুল একটা সেট হয়ে যাচ্ছে।
হয়ে। এত কম প্রাইসের মধ্যে দিচ্ছে যখন না নিয়ে পারি।
আমার কাছে কিন্তু আরো আছে, এই যেগুলো দেখেন, এগুলো অনলি ফর 4 আনা, একই ফাঁপা বালার ভিতরে ব্রঞ্চের উপরে, এটাও কিন্তু মাত্র 4 আনার ভিতরে।
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা প্রাইস পড়বে অনলি ফর 56,000 টাকা।
বেশি
হ্যাঁ,
56,000 টাকা।
একটা ডিফারেন্স তো নাই,
এখন আপনার
হ্যাঁ তাহলে
বেশি একটা তো ডিফারেন্স নাই।
ডিসিশন,
নেই যখন এটাই নেই ভাই।
নিজের যখন এটাই নাও।
আমার এই সেটটার সঙ্গে ম্যাচ করে একটা দেন
তাহলে আপনি কালার সহকারে নেন। কালার সহ নিতে গেলে কিন্তু আপু আরো 2,000 টাকা প্লাস করতে হবে।
তাহলে সহকারে নেই।
এটা হচ্ছে অনলি কালার চার্জ।
তাই ভাইয়া তারপরেও ভালো আছে, আমার সেটটার সঙ্গে একদম মিলে যাবে। কি বলো দিবা?
এই যে এখানে দেখেন আরেকটু গর্জিয়াস কালার সহ আছে, আপনার যেটা ভালো লাগে আপনি দেখেন, আপনি
হ্যাঁ অবশ্যই,
অনেক সুন্দর,
নিতে পারেন।
এটা মনে হয় বেশি সুন্দর।
সুন্দর।
হুম।
আমার হাজবেন্ড এটা পছন্দ করছে ভাইয়া, আমি এটাই নেই। পরি একটু
হ্যাঁ, হাতে পড়ে
হ্যাঁ পরো।
ভাইয়া। স্বর্ণ তো ঠিক আছে তো?
100%। এটা কিন্তু রিটার্ন ভ্যালু সহকারে আমাদের কাছে রিটার্ন করতে পারবেন। আপনি রিটার্ন ক্যাশ নিতে চাইলে 21 ক্যারেটের ভিতরে।
কত ক্যারেটের মধ্যে এটা? 21 ক্যারেটের মধ্যে। সত্যি দিবা? কষ্ট পাও নাই তো?
হ্যাঁ নাও, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ আচ্ছা এটার সঙ্গে ইয়াররিং কোনটা?
না কষ্ট পাইনি।
এটার সাথে ইয়ারিংটা দিচ্ছি আমরা, এই যে এখানে তাহলে একদম colour সহকারে আপনার একটা ফুল।
Thank you so much পাপড়ি জুয়েলার্সকে। বাজেটের মধ্যে আমি আমার একটা বিয়ের গয়না পেয়ে গেলাম, যেহেতু জামাই আমাকে সুন্দর সেট দিতে পারে নাই, বাজেটের মধ্যে পেয়ে ভাই আমি অনেক বেশি হ্যাপি। আর বিশেষ করে আপনাকে অসংখ্য ধন্যবাদ এত কম বাজেটের মধ্যে আমাকে এত সুন্দর গর্জিয়াস একটা চুড়ি দেওয়ার জন্য।
আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই চুড়িটা কিন্তু কেউ বুঝবে না যে এত কম প্রাইসের মধ্যে, অনেক বেশি সুন্দর।
না না, বোঝার কোনো উপায় নেই। আমরাও কিন্তু অনেক হ্যাপি যে আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী প্রোডাক্টগুলো দিতে পারি এবং হালকা ওজনের প্রোডাক্টগুলো আমরা তৈরি করতে পারি, এর জন্য কিন্তু আমরা অনেক অনেক হ্যাপি।
আমার এই বছরের অ্যানিভার্সারিটাকে স্পেশাল করার জন্য পাপড়ি জুয়েলার্সকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।